এটা আমাদের R X one, T X one, হ্যাঁ R X O P, T X O P, এই লাইনগুলো আমাদের বের করতে হবে। তো আমাদের কাটিং কিন্তু এই যে আমাদের এবি, এই যে একটা দাগ আছে দেখেন, এই দাগ, এই যে দাগ, এটাও সেই সেই দাগটা হচ্ছে এই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মানে এখান থেকে আমরা
ভালো আছেন জামিয়া?
এখান থেকে এতটুকু কাটলে আমাদের কাজ হয়ে যাবে। ফাইনালি হচ্ছে তো, বিসমিল্লাহ বলে লাগবো আমরা, বিসমিল্লাহ।
লাগালেন, বাকি আল্লাহ ভরসা।
আচ্ছা আমি এবারটা এখান থেকে মাঝখান থেকে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ক্লিয়ার,
ক্লিয়ার। হ্যাঁ নে, ঠিক আছে,
ওকে
ওকে,
ঠিক আছে।
ঠিক আছে।
খুব কেয়ারফুলি, এখানে অসাবধানতা হলে কিন্তু সেট ডেড মোডে চলে যাবে। আস্তে আস্তে ব্রেক দিয়ে ঠিকঠাক করে নেবেন, ঠিক আছে।
দেখি আছে নাকি এতদূর উপরে যাওয়া লাগবে না মনে হয় না আর কি। তাহলে আমরা এতটুকু মধ্যে পেয়ে যাবো, তাই না? ওকে, ঠিক আছে। খুবই সাবধান এখানে কাজ করার সময়, খুবই সতর্কতা, ঠিক আছে? কারণ সবচেয়ে ন্যানো টেকনোলজি এখানে ইউজ করা, কারণ এখানে আপনি যদি কোনো রকম ভুল করেন তাহলে সেট ডেড চলে যাবে। কারণ আমরা আইসির ভিতর থেকে লাইন বের করে তারপর কিন্তু আমরা র্যামের ভিতরে পৌঁছবো। মানে এখানে এটা কথা মনে করেন আমাদের ইউএফএস সাথে কানেক্টিভিটি আছে, এটা কানেক্টিভিটি আমরা এখান থেকে সেটা প্রিন্ট আউট করে আমরা বের করে নেবো। এই যে বেরিয়ে গেছে লাইন, হুম, একটু সাবধানে, এখানে লাইন বেরিয়ে যাচ্ছে আমাদের লাইন যত কম বের করা যায় স্ক্র্যাচ হবে না, ঠিক আছে? কোনো রকম হাত কাঁপাকাঁপি করলে হবে না, এখানে খুবই সেন্সিটিভ জায়গা এটা, খুবই সেন্সিটিভ। বড় করেন, এটা বড় করেন। ওকে ওকে ওকে, ওকে,
ওকে,
তো দেখেন আমাদের চারটে কিন্তু আমরা অলরেডি ক্লিয়ার দেখা যায়,
হ্যাঁ, ক্লিয়ার দেখা যায়, স্পষ্ট,
স্পষ্ট, খুশি তো? হ্যাঁ, এবার দেখেন আমরা অলরেডি সব মুছে দিয়েছি, আমাদের সাইডে কানেকশন কিন্তু বেরিয়ে আসছে, আর কোনো টেনশন নেই। ক্লিয়ার?
ক্লিয়ার।
খুশি আপনারা? দেখেন এই দেখেন, এটা সম্পূর্ণ ক্রেডিট ইএমসি ইউএফএস টিমদের, ঠিক আছে?
হুম,
ওনারা এটা বের করছে, আর কেউ এখনো দিই এটা। এই যে লাইন আমাদের একদম স্পষ্ট, সুন্দরভাবে মিলিয়ে নেন আপনারা। আর আপনারা এটা একটু ক্লিয়ারভাবে দেখে নেন যে লাইনটা কোথা থেকে কাটা হয়েছে, তাহলে আপনারা একটু ক্লিয়ার হবে,
ওদের সে আমরা একই রেট কাটি একদম।
ঠিক আছে? এই দেখেন, আপনাদের একটু দেখাই দিই বিষয়টা, তাহলে কি হবে, আপনারা এইটা সুন্দরভাবে হুম দেখেন, এটা সুন্দরভাবে আপনারা একটু ছবি তুলে রাখেন যাদের আইএসপির প্রবলেম, এই Vivo V চল্লিশ বা থার্টি ফাইভ জি, ঠিক আছে? আরও মোটরোলার যে মডেল আছে, মোটরোলা এস ফিফটি পুরো, হ্যাঁ, এইটার আইএসপি মেথড আপনারা আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি, আপনাদের আরও একটু জুম করে দেখাই যে কোথা থেকে কাটছি আমি, ঠিক আছে? এই দেখেন, তো এটা আমি নিয়েছি কোথা থেকে, এই যে জিরো একটা কেটে ফেলছি পুরো, জিরোটা কাটা লাগতো না, তারপর আমাদের একটু জায়গার দরকার, এই জন্য আমরা দ্রুত কাটার জন্য এখান থেকে আপনারা এতটুক নিলেই কাজ শেষ, ঠিক আছে? এই এরিয়া, এই যে এই এরিয়াটুকু আপনারা নিলেই কাজ শেষ। তা আমাদের এই হচ্ছে একটা লাইন বেরিয়ে গেল, এই এই একটা লাইন, এই একটা লাইন, একটা লাইন, ঠিক আছে? Finally clear. তা আমাদের এটা কি টিএক্স, এটা টিএক্স পজিটিভ, আর এইটা হচ্ছে যে T X negative, T X negative, ঠিক আছে?
লিখে দেন, লিখে দেন।
আর এইটা হচ্ছে R X negative, R X negative এই লাইনটা, আর এইটা আর এক্স
পজিটিভ।
পজিটিভ। ফাইনালি আমাদের এটা টেস্ট পয়েন্ট ডান, ঠিক আছে? মানে আইএসপি পিন আউট ডান। ওকে, আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম এখান থেকে। এই যে আমাদের আইএসপি মেথড পুরো, Okay, C P U I S P, okay. আমারটা ফাইনালি কি ক্লিয়ার? আপনার আইএসপি নিয়ে কোনো ঝামেলা আছে আর?
না।
হুম, এই যে সিপিইউ ডিলির ভিতরে আমরা একটু দেখে আসি যে আসলে আমাদের আইএসপিটা যেটা আমরা করছি সেটা ঠিকঠাক আছে কিনা। হুম, Finally
done.
done. Okay, thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব। তো আইএসপিতে কানেক্টেড হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা এটা আনলক করার ব্যবস্থা, আমরা পার্টিশনে যাই, পার্টিশনে যেয়ে জাস্ট কি করব, F R P lock, just format. F R P ছাড়া কিছু আছে?
না।
আচ্ছা,
ঝড়ের গতিতে পাচ্ছে না এবার আর। হয়েছে, হয়েছে। এর কি মাল বেচা মাথা খারাপ হয়ে যায় নাকি বুঝি না ভাই। এত একটা দামি ডিভাইস নিয়ে সিস্টেম করা।
ওকে, তো আমাদের দেখেন F R P not active, completely done.
এরপর দিন আবার কি?
Thank you so much.